Hello friends, welcome to my channel. আজকে আমি মশলা ছাড়া আলু বেগুন দিয়ে সুস্বাদু মাছের ঝোল রান্না করব। এইভাবে মাছের ঝোল একবার রান্না করে খেলে বারবার খাবেন। তাহলে চলুন দেখে নিই মশলা ছাড়া সুস্বাদু মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করার জন্য এইখানে আমি আড়াইশো গ্রাম পাবদা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এইগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইয়ের গায়ে তেল ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া পাবদা মাছ। তবে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর মাছগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে বাকি মাছগুলিও ভেজে নেব। পাবদা মাছ ভেজে নিতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। তবে মাছ ভাজার সময় লক্ষ্য করবেন অনেক সময় তেল ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো সবগুলি মাছ ভেজে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেব এক ইঞ্চি লম্বা করে কেটে নেওয়া একটা বেগুন। তারপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলিকে কিন্তু আলাদা করে ভেজে রান্না করতে হবে। একই সঙ্গে যদি দিয়ে দেওয়া হয় তাহলে বেগুনগুলি বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দেব দুই চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। ফোড়নগুলিকে দশ থেকে বারো সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা আলু। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তো দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দেখুন আলুগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এই রান্নার মধ্যে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে।
একদম কম আছে। গুঁড়া মশলা দিয়ে এগুলিকে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুই গ্লাসের মতো জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। একই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু বেগুন, আলু, মাছ ভাজার সময় লবণ দেওয়া আছে। এগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ আলু সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম। দেখে নিতে হবে আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলি যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে নেওয়া বেগুন। একই সঙ্গে দিয়ে দেব ভেজে নেওয়া পাবদা মাছ। এরপর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি কিন্তু অবশ্যই এই রান্নার মধ্যে ব্যবহার করতে হবে। মিশিয়ে নেওয়ার সময় দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া কিছুটা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এখন এইগুলিকে হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা ছাড়া এক থেকে দেড় মিনিট রান্না করলেই হয়ে যাবে। কারণ বেগুন আর পাবদা মাছ এমনিতেই নরম থাকে, বেশি সময় নিয়ে যদি রান্না করা হয় তাহলে মাছ আর বেগুনগুলি বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো প্রায় এক থেকে দেড় মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে মশলা ছাড়া আলু বেগুন দিয়ে সুস্বাদু পাবদা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।